বর্ধমান থেকে ব্যান্ডেল অবধি অতিক্রম করবে হচ্ছে এক ঘন্টা সতেরো। ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো ডালা নিয়ে নিয়েছি, ডালার দাম পড়লো আমাদের একান্ন টাকা করে।
কিন্তু
এখন যদিও বা ভিড় হোক বা না হোক, প্রায় কালী পুজোর সময় যে ছুটি ছাটার যে দিনগুলো, যেমন কালকে রোববার আছে, আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল সকালবেলা। শুরু হতে না হতেই কিন্তু এখানে অনেকজন কিন্তু মানত করেছে, দেখতে পাচ্ছেন এই সাইড থেকে শুরু করে ওই সাইডে পুরোটা।
দিক করে
এইখানে কিন্তু আমরা টাইমিং দেখতে পাচ্ছি বড়মার মন্দিরের পুজোর সময়সূচি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি বিপ্রকাশ রায়, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে শুরু করতে যাচ্ছি। আজ হচ্ছে তারিখ ছয়ই সেপ্টেম্বর শনিবার। আজ আমি যাব হচ্ছে বর্ধমান থেকে নৈহাটি বড়মার দর্শনে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। ক্রিকেটায় বেজে এখন সাতটা বেজে পঁচিশ, আর আমি আছি এখন হচ্ছে বর্ধমান স্টেশনের পুরো সামনে টিকিট কাউন্টারের পাশে, যেটা হচ্ছে এই দিক থেকে আপনাদের টিক টিকিট টিকিট কাউন্টার। আমাদের কিন্তু ট্রেনের সময় দিয়ে দিয়েছে বর্ধমান থেকে হাওড়া লোকাল মেল সাতটা বেজে আটত্রিশ, চার নম্বর প্ল্যাটফর্মে তিন সাত আট দুই ছয় দেখতেই পাচ্ছেন। এই ট্রেনেতে করে আমরা এখন যাবো ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে তারপর যাবো নৈহাটি। তো চলুন, ট্রেন কিন্তু ঠিক সময় মতো ছেড়ে দিয়েছে সাতটা বেজে আটত্রিশে, দেখতে পাচ্ছেন বর্ধমান স্টেশন থেকে। তো ট্রেন এসে থামলো এখন হচ্ছে টাইম আছে
ישמח חתני בקהל אמוני, יישא ברכה
তো বন্ধুরা, আমাদের বর্ধমান থেকে ব্যান্ডেল অবধি অতিক্রম করবে হচ্ছে এক ঘন্টা সতেরো মিনিটে। এই বর্ধমান থেকে ব্যান্ডেল অবধি যাওয়ার জন্য কতগুলো স্টেশন পড়বে? ষোলোটি স্টেশন পড়বে আমাদের। তো আমাদের বর্ধমান থেকে কিন্তু নৈহাটি যাওয়ার জন্য কিন্তু অ্যাভেলেবেল ট্রেন আছে, এক্সপ্রেস ট্রেন, কিন্তু লোকাল ট্রেন নেই। আমি এই জার্নিটা করছি হচ্ছে লোকাল ট্রেনে, আপনারা চাইলে কিন্তু এক্সপ্রেস ট্রেনেও কিন্তু জার্নি করতে পারবেন। আর এখানে পাশে তো দেখতেই পাচ্ছেন এক্সপ্রেস ট্রেনের লিস্ট, প্লাস আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। আর আমাদের এই ট্রেনের ভাড়া লাগছে হচ্ছে বর্ধমান থেকে নৈহাটি আপনার কুড়ি টাকা। আমরা বর্ধমান থেকে এখন যাবো হচ্ছে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে ট্রেন চেঞ্জ করে যাবো হচ্ছে নৈহাটি। তো চলুন ভিডিওর সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন, কেমন লাগছে আজকের ভিডিও বলবেন। আর শনিবার আজ কিন্তু নৈহাটিতে কিন্তু বেশ পরিমাণে কিন্তু ভিড় বাড়বে বড়মার মন্দিরে।
ট্রেন এসে এখন থামলো হচ্ছে মেমারি স্টেশনে, আর ঘড়ির কাঁটায় এখন বেজে হচ্ছে আটটা বেজে চোদ্দো।
আমাদের ট্রেন কিন্তু বেশ প্রায় পনেরো মিনিটের মতো লেট। ব্যান্ডেল ঢোকার টাইম হচ্ছে আটটা বেজে পঞ্চান্নতে, আর এখন ঘড়ির কাঁটায় বেজে হচ্ছে আটটা বেজে চব্বিশ। দেখি আমাদের ব্যান্ডেল ঢুকতে ঢুকতে এখন কতক্ষণ সময় লাগে। নির্ধারিত টাইম দেওয়া আছে, হোয়ার is my ট্রেনে টাইম আছে দেওয়া আটটা বেজে পঞ্চান্নতে। তো এখন দেখা যাক কখন ঢোকে।
আর সিমলাগড়ে কিন্তু বেশ জাগ্রত একটা জিনিস হচ্ছে সিমলাগড়ের কালী মন্দিরটা খুব জাগ্রত।
এখন আটটা বেজে তেতাল্লিশ মিনিট, আর এখন ছাড়ছে গাড়ি হচ্ছে পান্ডুয়া স্টেশন থেকে। ট্রেন কিন্তু বেশ অনেকক্ষণ লেট দেখতে পাচ্ছি আমরা। এখন বেজে হচ্ছে গিয়ে নটা বেজে বাইশ, আর আমাদের এখন ট্রেন ছেড়ে দিল নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে। আর এই সাইড দিয়ে হচ্ছে মেল ট্রেন, দেখতেই পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা আমি চলে এসেছি এখন নৈহাটি জংশনে। বেশ কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন। অনেক লেট হয়ে গেল ঢুকতে ঢুকতে। প্ল্যাটফর্ম নম্বর এক, এইখান থেকে এখন বেরোবো আমরা। চলুন।
বন্ধুরা এই হচ্ছে নৈহাটি জংশনের ঠিক এন্ট্রি গেট, দেখতেই পাচ্ছেন। আর এই দিক থেকে কিন্তু মন্দিরে যাওয়ার ঠিক রাস্তা। তো চলুন এখন যাই মন্দিরের দিকে।
আপনারা যারা ভাবছেন যে গঙ্গার ঘাটে স্নান করে তারপরে মন্দিরে গিয়ে পুজো দেবেন, তারা কিন্তু খুব ভালো একটা কাজ করবেন। আমাদের মন্দির কিন্তু এই সাইডটাতে, আমরা এখন গঙ্গা ঠিক এই সাইড দিয়ে যাচ্ছি। এইদিকে হচ্ছে গঙ্গার ঘাট, আর তার উল্টো দিকে ঠিক হচ্ছে বড়মার মন্দির। তো এই দিক থেকে গঙ্গার ঘাট, চলুন দেখাই গঙ্গার ঘাটটা কেমন। আর এইটাই হচ্ছে ফাঁড়ি সার্ভিস, দেখতেই পাচ্ছেন বেশ কিছু লোকে কিন্তু স্নান করবে এবার। মানে ঘড়ির কাঁটায় কিন্তু আমাদের এখন সময় কিন্তু তিনটে চারটে বেজে বাইশ।
আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু খালি আছে ঘাট পুরোপুরি। তো ডালা নিয়ে নিয়েছি, ডালার দাম পড়লো আমাদের একান্ন টাকা করে।
ভাবে
আর এই হচ্ছে মন্দির, এই সাইডে ছিল ঘাট আমাদের, আর এই হচ্ছে মন্দির। দেখুন লেখা আছে ধর্ম হোক যার যার বড় মা সবার, এই যে লেখাটা কিন্তু খুব বন্ধুরা। এই হচ্ছে মন্দির, আর মন্দিরের আশেপাশে কিন্তু আপনারা বেশ কিন্তু দোকান পেয়ে যাবেন, যেখানে ডালা নেওয়ার জন্য দেখতেই পাচ্ছেন বেশ কিন্তু অনেক দোকান পেয়ে যাবেন।
এইখানে কিন্তু
আমরা টাইমিং দেখতে পাচ্ছি বড়মার মন্দিরের পুজোর সময়সূচি, সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত, দুপুর একটা তিরিশ মিনিট থেকে দুটো তিরিশ মিনিট পর্যন্ত, বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত। আমাদের এখন ঘড়ির সময় হচ্ছে কি এখন চারটে বেজে সাতান্ন মিনিট, প্রায় পাঁচটা। দেখতেই পাচ্ছেন এখানে জয় বড় মা। চলুন দেখে নিয়ে এবার যাই সামনের দিকে। এই হচ্ছে প্রবেশ পথ, আর ওই দিকে হচ্ছে এক্সিট গেট। চলুন প্রবেশ করিনি, তারপর দেখাই আপনাদের দৃশ্য। গেট শুরু হতে না হতেই কিন্তু এখানে অনেকজন কিন্তু মানত করেছে, দেখতে পাচ্ছেন এই সাইড থেকে শুরু করে ওই সাইডে পুরোটা অনেক লোকে মানত করেছে। কিন্তু এখন কিন্তু বেশ ফাঁকা আছে এই টাইমটাতে। আপনারা যারা ভাবছেন পুজো দিতে আসবেন তারা এই টাইমটাতে কিন্তু আপনারা আসতে পারেন। দেখতে পাচ্ছি আমরা বেশ বড় একটা ফটো যে দিয়েছেন, সে হচ্ছে বড়মা ফিশ সেন্টার। এই হচ্ছে বড়মার এন্ট্রি গেট, দেখতেই পাচ্ছেন আপনারা।
এই
আর এই হচ্ছে আমাদের বড় মা, বেশ কিন্তু সুন্দর দেখুন। ব্রাহ্মণ মশাই এখন পুজো দিচ্ছে। বেজে হচ্ছে পাঁচটা বেজে পাঁচ, দেখুন বেশ কিন্তু খালি এখন। এখন যদিও বা ভিড় হোক বা না হোক, প্রায় কালী পুজোর সময় যে ছুটি ছাটার যে দিনগুলো, যেমন কালকে রোববার আছে, আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল সকালবেলার দিক করে। তো রবিবারের দিকটা মানে কালকের দিকটা কিন্তু আরও ভিড় বেশি হয়। আর কালী পুজোর সময় অফুরন্ত ভিড় হয়। যেমন কালী এখানে বড় মার কালী পুজো, এখানে অনেকেই দেখতে পাচ্ছি যারা নিত্য নতুন গাড়ি বা কিছু একটা নতুন জিনিস কিনছে, তারা এখানে এসে পুজো দিয়ে যাচ্ছে, অনেকেই পুজো দিচ্ছে দেখলাম। আর এইখানে কিন্তু বেশ রাস্তায় রাস্তায় দেখতে পাচ্ছি দণ্ডি কাটার দাগ। আমি হয়তো সকালে আসতে পারি না, আমার একটু জ্বর জ্বর লাগছিলো, তার কারণে আসিনি। এখন এসছি, দেখতে পাচ্ছি কিন্তু এখন দণ্ডি কাটার দাগগুলো দেখুন, প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু দণ্ডি কাটার দাগ আছে। আপনারা যারা হয়তো জানবেন তারা দণ্ডি কাটা দণ্ডি কাটে কেমন করে সেটা হয়তো জানবেন আপনারা। আর এই সামনে কিন্তু বড়মার মন্দির, এইদিকে বড়মার মন্দির, আর এই দিকে কিন্তু আমাদের হচ্ছে গঙ্গা ঘাট, ফেরিঘাট যেটাকে বলা হয়। তো চলুন এখন রেল স্টেশনের দিকে যাওয়া যাক। আর এখন রেল স্টেশনে যাব, গিয়ে ডাইরেক্ট হাওড়া বা বর্ধমানের ট্রেন ধরবো, তারপর বাড়ি। এই দেখুন একজন পুজো দিয়েছে, এই যে এই গাড়িটাই তখন বলছিলাম।
যখন কিন্তু আমরা গেছিলাম তখন কিন্তু অতটাও কিন্তু ভিড় ছিল না, আর এখন কিন্তু ভিড় বাড়ছে। এখন লাইন দিয়েছে, তখন কিন্তু লাইন অতটাও ছিল না, এখন লাইন দেখছি দিচ্ছে। দেখুন বেশ কিন্তু ভক্তর ভিড় বাড়বে আর একটু পর থেকেই। আটটা অবধি আমাদের টাইমিং আছে, লাস্ট টাইমিং। এখন ঘড়ির কাঁটা হচ্ছে পাঁচটা বেজে এগারো, আর আমরা এখন রেল স্টেশনের দিকে যাব। দেখুন বলতে না বলতে আবার একটা গাড়ি চলে এলো পুজো দেওয়ার জন্য। এই দেখুন, তো দেখুন এইখানে কিন্তু আমরা বাড়ি যাওয়ার পথে কিন্তু বেশ কিন্তু আমরা দোকান দেখতে পাচ্ছি বন্ধুরা। তো চলুন, আর এখন আমরা এখন রেল স্টেশনের দিকে যাব।
তো।
এইখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর ছবি দেখতে পাচ্ছি আমরা।